জনাবা তাবাসসুম আক্তার আমাদের কাছে জানতে চেয়েছেন নীল পালিশ ব্যবহার করলে অজু হবে কিনা। খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে এই বিষয়টা আমাদের মা বোনরা এই বিষয়টা নিয়ে জানা অত্যাবশ্যক আমি মনে করছি। নীল পালিশ বলতে আপনার নখের মধ্যে যে অতিরিক্ত যে একটা আপনি জিনিস ইউজ করেন, ব্যবহার করেন, সেই বিষয়টা দিলে আপনার অজু হবে কিনা। অজু হওয়ার জন্য পূর্ব শর্ত হচ্ছে আপনার যেই সমস্ত স্থানগুলো রয়েছে আপনার ধৌত করতে হবে, সেই স্থানগুলো আপনার কী করতে হবে, পানি পৌঁছাতে হবে। তাহলে নীল পালিশ একটা শক্ত জাতীয় বিষয় বা আঠা জাতীয় বিষয়, এটা দেওয়ার কারণে, এই আঠাটা থাকার কারণে সরাসরি নৌকের উপরে নখের উপরে আপনার কী লাগবে না, পানি লাগবে না। নখের উপরে যদি আপনার পানি যদি না লাগে তাহলে আপনার অজু হবে না। আর আপনার যদি অজু যদি না হয় আপনি শতভাগ ক্লিয়ার থাকতে পারেন, আপনার সালাতও হবে না। তাহলে আমরা জানলাম নীল পালিশ ব্যবহার করে অজু করলে অজু হবে কি না। নীল পালিশ ব্যবহার করে অজু করলে অজু হবে না, কেননা এটা আঠা জাতীয়, এটা একটু শক্ত আবরণ রয়েছে, শক্ত আবরণ থাকার কারণে সরাসরি নৌকের মধ্যে পানি পৌঁছবে না। আর নৌকের মধ্যে পানি যদি না পৌঁছে তার অজু হবে না, অজু না হলে তার সালাত আদায় হবে না। তার জন্য আমি মা বোনদেরকে বলবো, আপনারা ওই সময়গুলোতে যখন আপনি সালাত আদায় করবেন তার পূর্বে আপনি নীল পালিশ ব্যবহার করা থেকে দূরে থাকবেন। কিছু সময় রয়েছে বলা যেতে পারে, যেমন আপনার যখন পিরিয়ড হবে নারীদের, সেই সময় ব্যবহার করতে পারে, তখন তো তার সালাতের ডিসিপ্লিন নেই, সেই সময় ইচ্ছা করলে ব্যবহার করা যেতে পারে, কিন্তু না করাই উত্তম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রতি বিধান, প্রতি আহকামগুলো মেনে চলবার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আমাদের কাছে গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন রয়েছে, সেটি হচ্ছে আমরা যখন সালাত আদায় করতে দাঁড়াই, সালাত আদায় করতে দাঁড়ানোর পরে আমরা প্রায় মানুষগুলো মুসল্লা নিয়ে দাঁড়াই, বা যেটা জায়নামাজ আমরা বলি। এই জায়নামাজের কাপড়ের মধ্যে কাবা শরীফের ছবি থাকলে অথবা মদিনাতুল মুনাওয়ারার ছবি থাকলে অথবা বাইতুল মুকাদ্দাসের ছবি থাকলে ওই জায়নামাজে দাঁড়িয়ে সালাত পড়লে সালাত হবে কিনা। বিশেষ করে এই বিষয়টা আমারও অনেক সময় একটু বিব্রতকর আমি হয়ে যাই। এটা মুসল্লার মধ্যে দাঁড়ালাম, সেটার মধ্যে কাবা শরীফ থাকে, সেটা হচ্ছে বাইতুল মুকাদ্দাসের ছবি থাকে, সেটার মধ্যে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিম্বারের ছবি থাকে বা রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকের ছবি দেখা যায়। এটা আসলেই ভিতরে একটু কষ্ট জাগ্রত হয়, সেখানে আপনি পা দিচ্ছেন, এটা বেমানান দেখা যায়। কথা হচ্ছে যদি আপনি যেই মুসল্লার মধ্যে দাঁড়িয়ে সালাত আদায় করবেন সেটার মধ্যে যদি কাবা শরীফের ছবি যদি থাকে তাহলে আপনার নামাজ নষ্ট হয়ে যাবে না, নামাজ বাদ হয়ে যাবে না, অবশ্যই আপনার সালাত হবে। নারায়ণগঞ্জ থেকে জনাব তাওহীদুর রহমান জানতে চেয়েছে, নামাজের নিষিদ্ধ সময় যখন হবে তখন কোরআনুল আযীম পাঠ করা যাবে কিনা। আমরা জানি গোটা চব্বিশ ঘন্টার মধ্যে সামথিং কিছু সময় বা একেবারে কিঞ্চিত কিছু সময়, ক্ষুদ্র কিছু সময়, এই সময় সালাত আদায় করা যাবে না, সালাত পড়া যাবে না। যদি পড়তে হয় তাহলে গুনাহগার হতে হবে, অর্থাৎ নামাজের নিষিদ্ধ সময়। তাওহীদুর রহমান জানতে চেয়েছে এই নামাজের নিষিদ্ধ সময় যদি কেউ কোরআন তেলাওয়াত করে, কোরআনুল আযীম পাঠ করে, তাহলে তার গুনাহ হবে কিনা। তাহলে আমরা যেটা জানতে পারলাম, কোরআনুল আযীম যদি নামাজের নিষিদ্ধ সময় যদি কেউ পাঠ করে তাহলে তার গুনাহ হবে না, সে গুনাহমুখী হবে না। কেননা কোরআনুল আযীম পাঠ করার জন্য নিষিদ্ধ কোনো সময় নেই। চব্বিশ ঘন্টার মধ্যে আপনি যেই কোনো সময়, একেবারে কিছু সময় বাদ দিয়া চব্বিশ ঘন্টার মধ্যে যেই কোনো সময় আপনি কোরআনুল আযীম পাঠ করতে পারবেন। তাহলে আমরা জানলাম নামাজের নিষিদ্ধ সময় যদি কেউ কোরআনুল আযীম পাঠ করে, কোরআনুল করিম পাঠ করে, তাহলে তার গুনাহগার হবে না, গুনাহ হওয়ার সম্ভাবনা নেই, অবশ্যই সওয়াব হবে, আল্লাহ তাআলা তাকে সওয়াবে ভূষিত করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সবসময় সারাক্ষণ কোরআনুল করিমের সাথে লেগে থেকে কোরআনুল আযীমকে মোহাব্বত করবার ভালোবাসার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আমাদের সমাজের মধ্যে একটি কথা প্রচলিত রয়েছে, সেটা হচ্ছে বিশেষ করে এটা নারীদের উপরে ট্যাগ দেওয়া হয়, ফরজ গোসল করা তার উপরে অত্যাবশ্যক বা আবশ্যকীয়। এক্ষেত্রে যদি ফরজ গোসল না করে যদি সে যদি গৃহস্থলীর কাজ যদি করে তাহলে সংসারের মধ্যে অমঙ্গল হয়। এই বিষয় নিয়ে একটু জানতে চাই। মূল বিষয় হচ্ছে ফরজ গোসল আপনার হয়েছে, আপনি সর্বোচ্চ চেষ্টা করবেন যত দ্রুত গতিতে পারেন আপনি ফরজ গোসল আপনি আদায় করতেন। রাসূলের সুন্নাহকে যদি আমি সামনে আনতে চাই তাহলে ফরজ গোসল আপনার করার জন্য সুযোগ হয়েছে বা ফরজ গোসল করতেই হবে এরকম কোনো প্রেক্ষাপটে আপনি যদি পড়ে যান, যদি আপনি ভাবেন আধা ঘন্টা বা এক ঘন্টা বা একটু বিলম্ব করে আমার গোসল না করলে হয়তোবা একটু আমার জন্য ভালো হয়, তাহলে সেক্ষেত্রে আপনি অজুটা করে আপনি ফ্রেশ হয়ে নিতে পারেন। এটার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে তাগিদ দিয়েছেন। তাহলে আমরা বুঝলাম যখন আপনার ফরজ গোসল করতেই হবে এরকম একটা অবস্থান আপনি পৌঁছে যান, তাহলে আপনার করতে হবে আপনি অজু করে আপনি গৃহস্থলীর কাজগুলো করতে পারেন, অথবা অজু ছাড়াও যদি আপনি গৃহস্থলীর কাজ যদি করেন আপনার সংসারের মধ্যে অমঙ্গল হবে না। তাহলে উত্তম হচ্ছে ফরজ গোসল যখনই আপনার সময় হবে যত দ্রুত গতিতে পারেন আপনি ফরজ গোসলটা আদায় করে নেবেন। তাহলে আজকে আমরা জানতে পারলাম ফরজ গোসল আদায় না করে গৃহস্থলী কোনো কাজ করলে অমঙ্গল হবে কিনা। তাহলে আমরা সেটা অনুধাবন করলাম, ফরজ গোসল আদায় না করে গৃহস্থলী কাজ করা যাবে, তাতে কোনো অমঙ্গল হবে না। কিন্তু উত্তম এবং ইসলামের ডিসিপ্লিন হচ্ছে যত দ্রুত গতিতে পারেন ফরজ গোসলটা আপনি আদায় করে নেবেন। এটা হচ্ছে ইসলামের হুকুমা, ইসলামের বিধান, এটা হচ্ছে ইসলামের সৌন্দর্যতা। আমাদের অনেক কাছের মুসল্লি প্রায় সময় জানতে চায়, আমি সলাতুল জোহর আদায় করলাম অথবা সলাতুল ঈশা আদায় করলাম, আমার মধ্যে হাজারো প্রবলেম ছিল বা একটু ব্যস্ত ছিলাম, এই সময়ের কারণে আমি শুধুমাত্র ফরজ সালাত আদায় করছি, সুন্নত সালাত আদায় করি নেই, এক্ষেত্রে সুন্নতের কাজা হয় কিনা? সকল ইসলামিক স্কলাররা বলেছেন সুন্নাতের কাজা হয় না। তবে সুন্নতের ব্যাপারে আমাদের বেশি মনোযোগী হওয়া অত্যাবশ্যক। সুন্নতের ব্যাপারে আমাদের খেয়াল রাখতে হবে, কিন্তু সুন্নত সালাতের জন্য কোনো কাজা সালাত আদায় করতে হবে না। ফরজের জন্য যেরকম এক ওয়াক্ত না পড়লে অন্য ওয়াক্ত আপনি পড়লেন, ঠিক সুন্নতের জন্য বিষয়টা এরকম নয়। আপনি ফজর ফজরের সুন্নত পড়তে পারলেন না, জোহরের সময় পড়তেই হবে, বা আসরের বা মাগরিবের সুন্নত আপনি পড়তে পারলেন না, ইশারের সময় পড়তে হবে, এরকম নয়। ফরজের ক্ষেত্রে বিষয়টা একটু ভিন্ন। আর সুন্নতের বিষয়টা হচ্ছে সুন্নতের জন্য আপনার কাজা করতে হবে না, ফরজের জন্য আপনার অবশ্যই কাজা রয়েছে। তাহলে আমরা জানতে পারলাম সুন্নত সালাতের কাজা নেই, ফরজের জন্য অবশ্যই কাজা রয়েছে। আমরা সেটা সুন্দর মতন ইসলামী ডিসিপ্লিন অনুযায়ী মেনে চলার চেষ্টা করব। কিন্তু এই বলে যে আপনি সুন্নত ছেড়ে দেবেন সেটা নয়। যেমন বিশেষ করে ফজরের দু রাকাত সুন্নত, জোহরের চার রাকাত দুই রাকাত সুন্নত, তারপর মাগরিবের দুই রাকাত সুন্নত, ইশারের দুই রাকাত সুন্নত, এই সমস্ত সুন্নতগুলো অধিক অধিক গুরুত্ব রয়েছে। আমরা সুন্নতগুলোর পাবন্দি হওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। জনাব মোহাম্মদ শান্ত সাহেব জানতে চেয়েছে, এমন কোনো সময় কি রয়েছে যেই সময় সালাত আদায় করলে গুনাহ হবে? খুবই গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুন নিসার এর একশত তিন নম্বর আয়াতের মধ্যে জানিয়ে দিচ্ছেন, ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নিশ্চয়ই নির্ধারিত সময়ে সালাত আদায় করা অত্যাবশ্যক বা আবশ্যকীয়। তাহলে আমরা জানলাম সালাত আদায় করার জন্য কিছু নির্ধারিত সময় রয়েছে, কিছু ডিসিপ্লিন রয়েছে। আবার সালাত পড়বেন না এমনও কিছু সময় রয়েছে যেই সময় সালাত আদায় করলে আপনারা গুনাহগার হবেন। অর্থাৎ সালাত আপনি পড়বেন সাওয়াবের নিয়তে, সালাত আপনি আদায় করবেন আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, কিন্তু আপনি গুনাহগার হবেন। এই সময় কোন সময়? সেটা হচ্ছে তিনটি সময় রয়েছে, যখন সূর্য উদিত হয়, যখন দ্বিপ্রহরের সময় হয়, যখন সূর্য অস্তমিত হয়। এই তিনটি সময় যদি আপনি সালাত আদায় করেন তাহলে আপনি গুনাহগার হবেন। তাহলে আমরা জানলাম এমন তিনটি সময় রয়েছে যেই সময়ে সালাত আদায় করা যাবে না। সূর্য যখন উদিত হয়, সূর্য যখন ঠিক মাথার উপরে ওঠে, সূর্য যখন অস্তমিত হয়, সেই সময়ে সালাত আদায় করা যাবে না। তাহলে আমরা জানলাম তিনটি সময়ে সালাত আদায় করলে গুনাহ হবে। তাহলে আমরা সালাতের প্রতি ডিসিপ্লিন, প্রতি হুকুম আহকাম, সালাতের সাথে সময়ের সাথে কিভাবে ম্যাচিং করে সালাতগুলো পড়লে সওয়াব হবে, গুনাহ হবে না, এবং সালাতের নিষিদ্ধ সময়গুলো জেনে সালাত আদায় করা আমি উত্তম মনে করছি। আমাদের কাছে গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন রয়েছে, সেটি হচ্ছে কুকুরে কামড়ানো হাঁস মুরগি খাওয়া যাবে কিনা। অর্থাৎ হিংস্র কোনো কুকুর যদি বাসাবাড়ির হাঁস মুরগিকে যদি কামড় দেয় তাহলে সেই হাঁস মুরগি জবাই করে খাওয়া যাবে কিনা। এটা বিশেষ করে যখন বর্ষা হয় বা বন্যা কবলিত যে সমস্ত অঞ্চলগুলো হয়, কুকুর তখন পাগল পাড়া হয়ে যায় বা পাগলের ন্যায় হয়ে যায়, অথবা কিছু সমাজের মধ্যে হিংস্র কিছু কুকুর থাকে, বিভিন্ন হাঁস মুরগি বারংবার কামড়ানোর চেষ্টা করে। আর এই মুহূর্তে যদি হাঁস অথবা মুরগিকে যদি কুকুর যদি কামড়ানোর চেষ্টা করে, আর সেই মুহূর্তে যদি কুকুর যদি কামড়াতে কামড়াতে হাঁস মুরগি আহত করে ফেলে, সে অবস্থাতে খাওয়া যাবে কিনা।
বৈজ্ঞানিকদের তথ্য হচ্ছে বা ইসলামিক স্কলার যেই গবেষণা করে বলছেন, যদি সেই ক্ষেত্রে যদি হাঁস অথবা মুরগি যদি এমন এক অবস্থান চলে যায় সেটা মৃত্যুর কোলে ঢলে পড়ে, এই অবস্থানে তাহলে ওই হাঁস মুরগি খাওয়া যাবে না। যদি কুকুর একটা কামড় দিয়েছে অথবা দুটা কামড় দিয়েছে, সামথিং কামড় দিয়েছে, নর্মালি একটু অসুস্থ হলো বা আহত হলো সে, এই অবস্থায় যদি হাঁস মুরগি যদি আপনি জবাই করেন তাহলে খেতে পারবেন। উল্লেখ্য যে যদি আপনার ভিতরে যদি কৌতূহল জাগ্রত হয়, এর ভিতরে কোনো বিষাক্ত কিছু প্রবলেম আছে কিনা বা যদি সাইড এফেক্ট হয় কিনা, এরকম কোনো চিন্তা যদি আপনার মাথায় যদি জাগ্রত হয়, অথবা কোনো ডাক্তারের শরণাপন্ন হলেন, সে যদি বলে এটা খা খেলে বা এটা বক্ষণ করলে আপনার মধ্যে প্রবলেম তৈরি হবে, এরকম কোনো প্রবলেম যদি তৈরি হয়, যদি আপনার ভিতরে জাগ্রত হয়, তাহলে না খাওয়াটাই বেটার বা বেস্ট বা উত্তম হবে। তাহলে আমরা জানতে পারলাম কুকুর যদি হাঁস অথবা মুরগিকে যদি কামড়ায় সেক্ষেত্রে কুকুরের কামড়ানো হাঁস মুরগি খাওয়া যাবে যদি সেটা বেশি জখম না হয় বা যদি মৃত্যুবরণ না করে ফেলে। যদি আপনার ভিতরে রোগ তৈরি হয়ে যাবে এরকম আশঙ্কা প্রবলেম যদি আপনার ভিতরে থাকে, অথবা আপনি এটা খেতে যদি তত বেশি লাইক করেন না, পছন্দ করেন না, বা এটা খেলে আপনার ভিতরে কেমন কেমন জানি ভাব ভাব হবে, এরকম যদি চিন্তা হয় তাহলে এটা না খাওয়াই উত্তম। কিন্তু খাওয়া যাবে, এটা হচ্ছে প্রকৃত কথা। যদি প্রবলেম তৈরি হয় বা আপনার মনে হয় বা গবেষণা লব্ধ থেকে মনে হয় তাহলে না খাওয়াটাই উত্তম হবে। আমাদের এক প্রিয় বোন জানতে চেয়েছে তাহাজ্জুদ সালাত আদায় করার নিয়মগুলো কী কী। অর্থাৎ আমরা অনেকেই তাহাজ্জুদ সালাত পড়ার জন্য আগ্রহ প্রকাশ করি, কিন্তু তাহাজ্জুদ সালাত পড়ার কি ডিসিপ্লিন রয়েছে এগুলো আমাদের জানা নেই। এটা আমরা অনেকেই জানতে চাই, কারণ আমাদের ভিতরে ভালোবাসা জাগ্রত হয় মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে, কখন একেবারে গোপনে একেবারে নিবিড়ে আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করব। সেই সুবাদে জানতে চাই যে আমাদের প্রিয় বোন তাহাজ্জুদ সালাত পড়ার নিয়মগুলো কী কী। আমি বিশেষ করে এ প্রশ্ন উত্তর বলবো, তাহাজ্জুদ সালাত আদায় করার জন্য আলাদা কোনো ডিসিপ্লিন নেই, আলাদা কোনো নিয়ম নেই। অন্যান্য সালাত আপনি যেভাবে আদায় করবেন তাহাজ্জুদ সালাতও আপনার সেভাবে আদায় করতে হবে। অন্যান্য সালাত যেভাবে আপনি তাকবীরে তাহরিমা বলেন, আপনি সানা পড়েন এবং দুটি সূরা আপনি পড়েন, সেভাবে আপনারও তাহাজ্জুদ সালাতের ঠিক সেম নিয়মে সেম ডিসিপ্লিন অনুযায়ী আপনার তাহাজ্জুদ সালাত আদায় করতে হবে। তাহাজ্জুদ সালাত আদায় করার জন্য আলাদা সিস্টেমও নেই, আলাদা কোনো নিয়ম নেই। আপনার অন্য জায়গায় সানা পড়তে হয়, এখানে আপনার সানা পড়তে হবে। অন্য সালাতও আপনার তাশাহুদ পড়তে হয়, দুরূদ শরীফ পড়তে হয়, দোয়া মাসুরা পড়তে হয়, এখানে আপনার তাশাহুদ পড়তে হবে, দুরূদ শরীফ পড়তে হবে, দোয়া মাসুরা পড়তে হবে। তাহলে আমরা জানলাম তাহাজ্জুদ সালাত আদায় করার জন্য নির্দিষ্ট কোনো নিয়ম নেই। অন্যান্য সালাদগুলো আপনি যেভাবে পড়বেন তাহাজ্জুদ সালাতও আপনি এভাবে সমাধান করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে তাহাজ্জুদ সালাতের ব্যাপারে গুরুত্ব দেওয়ার তৌফিক দান করুক। কেননা মুমিনদের কাছে তাহাজ্জুদ সালাত বড় একটি ইবাদত, বড় একটি তৃপ্তিময় একটি সালাত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তাহাজ্জুদ বুজুর্গ বানিয়ে দিক, তাহার তাহাজ্জুদ গুজারি আল্লাহ তাআলা আমাদেরকে বানিয়ে দিক। আল্লাহুম্মা আমিন। নারায়ণগঞ্জ থেকে জনাব নাইম হোসেন জানতে চেয়েছেন, জুমার দিনে জুমার সালাত যদি আদায় না করতে পারি তাহলে করণীয় কী?
অর্থাৎ আপনি জুমার সালাত আদায় করার জন্য মসজিদে এসেছেন, এসেই দেখেন আপনি জুমার সালাত আদায় শেষ হয়ে গিয়েছে, এই মুহূর্তে আপনি করবেন কি? কোনো মুসল্লি যদি জুমার সালাত আদায় করার নিয়ত করে যদি মসজিদে আসে আর ওই মুহূর্তে এসে যদি দেখে জুমার সালাত শেষ হয়ে গিয়েছে, তাহলে তার জন্য বিধান হচ্ছে সে জোহরের পূর্ণাঙ্গ সালাত আদায় করতে হবে। অর্থাৎ জোহরের যে ফরজ রয়েছে সেটাও তার পড়তে হবে এবং তার যে সুন্নাহগুলো রয়েছে সেটাও পড়তে হবে। তাহলে আজকে আমরা জানলাম কোনো ব্যক্তি যদি জুমার সালাত যদি আদায় না করে বা যদি আদায় না করতে পারে, তাহলে তার পরিবর্তে সে জোহর সালাত আদায় করতে হবে। জোহর সালাতের সিস্টেম অনুযায়ী সকল বিধিবিধানগুলো তার মানতে হবে। অর্থাৎ জোহরের চার রাকাত ফরজ আদায় করতে হবে, চার রাকাত সুন্নত আদায় করতে হবে, দু রাকাত সুন্নত আদায় করতে হবে, তারপর ঐচ্ছিক যেই নফল বা সুন্নাহগুলো রয়েছে সে আদায় করতে হবে। অর্থাৎ এভাবে জুমার সালাতের পরিবর্তে কেউ যদি মসজিদে এসে অথবা কোথায় গেল মসজিদে সালাত পড়ার জন্য গেছেন, গিয়ে দেখেন জুমার সালাত শেষ, তাহলে তার বিধান হচ্ছে জুমার সালাতের পরিবর্তে সে জোহর সালাত আদায় করবে। সে একাকী জুমার সালাত আদায় করতে পারবে না, আর একাকী জুমার সালাত হয়ও না। তাহলে আমরা জানলাম জুমার সালাতের পরিবর্তে সে জোহর সালাত আদায় করবে, এটা হচ্ছে প্রকৃত বিধান। নারায়ণগঞ্জ থেকে জনাব দায়েন সাহেব জানতে চেয়েছেন, সলাতুল ফজরের সময় যখন মুয়াজ্জিম সাহেব আসসালাতু খায়রুম মিনান নাউম বলবে, এই মুহূর্তে যারা আজানের ধ্বনি তাদের কানে পৌঁছবে শ্রোতারা কি বলবে? আবারও বলছি, যখন মুয়াজ্জিন আসসালাতু খায়রুম মিনান নাউম বলবে তখন শ্রোতারা কি বলে জবাব দিতে হবে? মুয়াজ্জিম যখন আসসালাতু খায়রুম মিনান নাউম বলবে শ্রোতারা বলবে সদাকতা ওয়া বাররতা। আমি আবারও রিপিট করছি, সদাকতা ওয়া বাররতা, তুমি সত্য বলেছ, তুমি সঠিক বলেছ। আসসালাতু খায়রুম মিনান নাউম, ঘুম থেকে নামাজ উত্তম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এ বাণী, এ বাক্য, এ শব্দ যদি কারো কানে যদি পৌঁছে তাহলে সে জবাব দিতে হবে সদাকতা ও বাররতা, তুমি সত্য বলেছ, তুমি সঠিক বলেছ, তুমি নেক কাজ করেছ। তাহলে আমরা জানতে পারলাম সলাতুল ফজরের সময় মুয়াজ্জিম যখন বলবেন আসসালাতু খায়রুম মিনান নাউম, তখন যারা শুনবে, যারা শ্রবণ করবে তারা বলবে সদাকতা ও বাররতা, তুমি সত্য বলেছ, তুমি নেক কাজ করেছ। এভাবে আমরা সলাতুল ফজরের আজানের জবাব দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকের প্রশ্নটা অতীব জরুরি আমি এই মুহূর্তে মনে করছি। আমাদের সমাজের অনেক মানুষ রয়েছে যারা বিভিন্ন ব্যস্ততার কারণে জুমার সালাত আদায় করতে পারে না। বিশেষ করে প্রবাসী আমার অনেক ভাই রয়েছেন, তারা মাঝে মধ্যে ফোন দিয়ে বলে, হুজুর ভিতরে অনেক কষ্ট লাগে, সম্মানিত মোহতারাম অনেক কষ্ট লাগে, আমরা মুসলমান, আমরা ইসলামের বিধানগুলো পালন করার চেষ্টা করি, কিন্তু বহির্বিশ্বে এমন একটি অবস্থার মাঝে মধ্যে হয়, এমন একটি স্থানের মধ্যে তার কাজ পড়ে যায় যেখান থেকে সে এসে জুমার সালাত আদায় করতে পারে না। তাহলে আজকে আমরা জানব জুমার দিনে জামাতে জোহর সালাত আদায় করা যাবে কিনা? ভেরি ইম্পর্টেন্ট একটি কোশ্চেন। অর্থাৎ আপনারা পাঁচ, সাত বা দশজন বন্ধু একসাথে একত্রিত হলেন বা যে কোনো কারণবশত অথবা সফররত থাকার কারণে আপনি জুমার সালাত আদায় করতে পারলেন না। এখন যদি আপনি ভাবেন জুমার সালাত যেন আদায় করতে পারি নাই, তাহলে আমরা সকলে মিলে জোহর সালাতটা জামাত আদায় করি, এটা করা যাবে কিনা? ইসলামের প্রতি হুকুম, প্রতি আহকাম, প্রতি মাসলাকের প্রতি হক্কানি ওলামায়ে কেরাম বলেছেন, আমাদের ইমামগণ বলেছেন জুমার দিন জামাতে জোহর সালাত আদায় করে এটা হচ্ছে মাকরুহ, অর্থাৎ অপছন্দনীয় কাজ, এটা করা যাবে না। তাহলে আমরা জানলাম জুমার দিন জামাতে জোহর সালাত আদায় করা যাবে না, এটা হচ্ছে ইসলামের হুকুম, এটা হচ্ছে ইসলামের মাসআলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ইসলামের প্রতি ক্ষুদ্র ক্ষুদ্র বিষয়গুলো জেনে আমল করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। পৃথিবীর প্রতিটি মুমিন চায়, প্রতিটি মুমিনাত চায় কীভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অতি কাছের বান্দা হবে, অতি মুহাব্বতের বান্দা হবে। পৃথিবীর প্রতিটি মানুষ চায় আল্লাহর ওলি হওয়ার জন্য, অর্থাৎ আল্লাহর বন্ধু হওয়ার জন্য। আপনি এমন কি কাজ রয়েছে যে কাজ করলে আপনি আল্লাহর ওলি হতে পারবেন, আল্লাহর বন্ধু হতে পারবেন? কোরআনুল আযীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। যারা আল্লাহর ওলি হবে, যারা আল্লাহর বন্ধু হবে, তাদের থাকবে না কোনো ভয়, থাকবে না কোনো চিন্তা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। আল্লাহর ওলি হওয়ার জন্য দুটি কৌশল আপনার জানা থাকতে হবে, দুটি সিস্টেম আপনার জানা থাকতে হবে, দুটি কাজে আপনার পরিণত করতে হবে। দুটি কাজ যদি আপনি করতে পারেন, দুটি কাজের মধ্যে আপনি যদি এগিয়ে যদি যেতে পারেন, আপনি আল্লাহর বন্ধু হয়ে যাবেন। দুটি কাজ কি? আল্লাযীনা আমানু, আপনি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে, অর্থাৎ ঈমান আনয়ন করতে হবে। ওয়া কানু ইয়াত্তাকুন, আর মহান রবকে ভয় করতে হবে। আপনি যদি আল্লাহর প্রতি ঈমান আনয়ন করেন আর মহান রবকে যদি আপনি যদি ভয় করতে পারেন, আপনি আল্লাহর ওলি হয়ে যাবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যদি ওলি হতে পারেন, লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, আপনার থাকবে না কোনো ভয়, থাকবে না কোনো চিন্তা। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। তারপরের পয়েন্ট আল্লাহ তাআলা বলছেন, কত চমৎকার কথা, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। আল্লাহর ওলি যারা হবে, আল্লাহর বন্ধু যারা হবে, আল্লাহর প্রিয় গোলাম, আল্লাহর প্রিয় মাহবুব বান্দা যারা হবে, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ, আল্লাহ তাআলা তাকে পরকালের জন্য সুসংবাদ দিয়েছেন, আল্লাহ তাআলা তাকে দুনিয়ার জন্য সুসংবাদ দিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে আপনার দুটি কাজ করতে হবে ওলি হওয়ার জন্য। এক নম্বর হচ্ছে আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, সূরা ইউনূসের মধ্যে আল্লাহ তাআলা স্পষ্ট করেছেন আল্লাহর প্রতি ঈমান আনয়ন করতে হবে। সেকেন্ড হচ্ছে আল্লাহকে ভয় করতে হবে। দুটি কাজ যদি করতে পারেন, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ, দুনিয়াতে আল্লাহ তাআলা আপনাকে সুসংবাদ দিয়েছেন, সফলতার মানদণ্ড আপনার হাতে তুলে দেবেন, পরকাল আল্লাহ তাআলা বিশাল বিস্তৃতময় জান্নাত আল্লাহ তাআলা আপনাকে দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে আসুন আল্লাহর প্রিয় হতে যদি চাই, বেশি বেশি করে আল্লাহকে ভয় করি, ইমানকে পরিপূর্ণতা দান করে যদি করতে পারি, সফলতা পাবো ইহকালীন জিন্দিগিতে, সফলতা পাবো পরকালীন জিন্দিগিতে। নিজের জীবনের এই খায়েশ, এই তামান্নাগুলোকে বাদ দিয়ে আল্লাহর জন্য নতজানু হই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহর প্রিয় বান্দা হওয়ার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, হামদা শাকিরিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলান নবিয়িল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে শুকরিয়া আদায় করছি যে মহান রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কিছু কথা শুনবার তৌফিক দান করেছেন। আল্লাহুম্মা আমিন। আজকে আমরা জানব গোটা পৃথিবী জুড়ে বুদ্ধিমান ব্যক্তিকে। আমাদের ডানে তাকালে, বামে তাকালে, সামনে তাকালে, পিছনে তাকালে আমরা দেখি বুদ্ধিমানের ছড়াছড় আমাদের সমাজে চলছে, আমাদের রাষ্ট্রে চলছে। কিন্তু হাদিস কি সবাইকে বুদ্ধিমান বলে? কোরআন কি সবাইকে বুদ্ধিমান বলে? আমরা যে হাদিসের টুকরা থেকে যদি জানতে চাই, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, কত চমৎকার উক্তি, কত চমৎকার কথা, কত সুন্দর কথা। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। পৃথিবীতে বুদ্ধিমান সে ব্যক্তি যে ব্যক্তি নিজের নফসকে কন্ট্রোল করতে পারে, নিজের নফসকে যিনি হেফাজত রাখতে পারে। ওয়া আমিলা লিমা বা'দাল মাউত, মৃত্যুর পরের জন্য সে কিছু সামানা জোগাড় করতে পারে, অর্থাৎ পরকালের জন্য সে কিছু সামানা নিয়ে কবরে যেতে পারে। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সে ব্যক্তি হচ্ছে পৃথিবীতে বুদ্ধিমান। তাহলে আজকে আমরা বাড়ি করছি, গাড়ি করছি, অট্টালিকা করছি, শিল্প কলকারখানার মালিক হচ্ছি। আপনি নিজেকে ভাবছেন এমপি মন্ত্রী হওয়ার পরে আপনি ভাবছেন আমি বিশাল বিস্তৃতময় বুদ্ধির এক ফাউন্ডেশন নিয়ে, এক গবেষণা কেন্দ্র নিয়ে আমি আজকে রয়েছি। এটা ভুল, এটা ভুল, এটা চিরন্তন ভুল। তাহলে কি হবে? আপনি পৃথিবীতে এইভাবে চলাচল করেন যেমনি আপনার নফসকে আপনি হেফাজত রাখতে পারেন, আপনার নিজেকে আপনি কন্ট্রোল করতে পারেন, নিজেকে আপনি চিনতে পারেন আমাকে আল্লাহ তাআলা কেন তৈরি করা হলো, আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন সৃষ্টি করলো, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কী বলে এসেছিলাম আর কী করছি। আল্লাহ তাআলা বলেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। পৃথিবীতে আমি মানুষ এবং জিন তৈরি করেছি কেবলমাত্র একমাত্র ইল্লা লিয়াবুদুন, মহান রবের ইবাদত করার জন্য, মহান রবের দাসত্ব গুজার করার জন্য। আপনি দুনিয়াতে আসার পরে মহান রবের ইবাদত করছেন না, মহান রবের দাসত্ব গুজার করছেন না, আপনি নিজেকে ভাবছেন আপনি পণ্ডিত, স্কলার, আপনি নিজেকে ভাবছেন অনেক জ্ঞানী, আপনি গুণী। না, ইসলাম বলেছেন আপনি জ্ঞানী নয়, আপনি গুণী নয়, আপনার নিজের নফসকে আপনি কন্ট্রোল করতে পারেন নাই, নিজের নফসকে আপনি হেফাজত করতে পারেন নাই, নিজের ভিতরে আপনি আত্মশুদ্ধি লাভ করতে পারেন নাই, তাহলে আপনি পৃথিবীতে বুদ্ধিমান নয়। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য বলছেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। যে নিজের নফসকে হেফাজত করতে পেরেছে, নফসকে কন্ট্রোল করতে পেরেছে, নিজেকে নিজে সে চিনেছে কেন আল্লাহ তাআলা তাকে তৈরি করলো, তারপর পরকালের জন্য সে কিছু সামানা তৈরি করলো, জোগাড় করলো। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন পৃথিবীতে সে ব্যক্তি হচ্ছে বুদ্ধিমান। সুবহানাল্লাহ। তাহলে আসুন নিজেকে আল্লাহ তাআলার কাছে সোপর্দ করি, নিজেকে ইসলামের প্রতি বিধান, প্রতি আহকামের কাছে সোপর্দ করে নিজেকে নতজানু হয়ে আল্লাহর দিকে রুজু হয়ে যদি হতে পারে, ইহকালীন জিন্দিগিতে সফলতা রয়েছে, পরকালীন জিন্দিগিতে মুক্তির বিশাল বিস্তৃতময় জান্নাত আমাদের জন্য রয়েছে। আল্লাহুম্মা আমিন। আমাদের কাছে গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন রয়েছে, বিশেষ করে অনেক মুমিন মুমিনাতরা এই বিষয়টা নিয়ে সন্দেহজনকভাবে বা এটা আলোচনা করতে চায় বা এটা জানতে চায়, সেটা হচ্ছে তাহাজ্জুদ সালাত পড়ার সময় অন্ধকার থাকা আবশ্যক কিনা।
আমাদের সমাজের মধ্যে একটি কথা প্রচলিত রয়েছে, যদি রাতে ভোর অন্ধকারে জাগ্রত হয়ে যদি আলো মধ্যে যদি সালাত যদি আদায় করে তাহলে তাহাজ্জুদ সালাত হবে না। এটা একেবারে ভুল তথ্য। তাহাজ্জুদ সালাত আদায় করার জন্য আপনার অন্ধকার হতে হবে, আপনার গোটা বাতি বা গোটা বাল্ব আপনার বন্ধ রাখতে হবে, একেবারে অন্ধকার একেবারে অন্ধকার এরকম থাকতে হবে। বিষয়টা এরকম নয়, বিষয়টা হচ্ছে আপনার মনের সাথে কিছু কাজ। তাহাজ্জুদ সালাত যখন আপনি আদায় করবেন তখন পৃথিবীর প্রতি মানুষ ঘুমিয়ে থাকে, ঘুমে বিভোর থাকে, তারা সজাগ থাকে না, সচেতন তারা থাকে না। এই সময় আপনি একান্ত মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সম্পর্ক তৈরি করতে যাচ্ছেন। আপনি যদি ভাবেন এই মুহূর্তে যদি আমি যদি আলো অন্ধকারের মধ্যে রেখে যদি আমি যদি সালাত আদায় করি তাহলে আমার মনোযোগটা একটু বেশি হবে, আর আমি যদি একেবারে অন্ধকার করেও যদি সালাত আদায় করি তাহলে আমার মনোযোগটা আরও বেশি হবে। তাহলে আপনি অধিক অন্ধকার করে অর্থাৎ একেবারেই অন্ধকার করে আপনি তাহাজ্জুদ সালাত আদায় করতে পারবেন। আর যদি চিন্তা করেন একটু আলো এবং আধার থাকবে, সেই ক্ষেত্রে আপনি ডিম বাতি জ্বালিয়ে অথবা একটু লাইটের আলো জ্বালিয়ে আপনি সালাত আদায় করতে পারেন। যে বিষয়টা আমরা জানতে চেয়েছি সেটা হচ্ছে তাহাজ্জুদ সালাত আদায় করার জন্য অন্ধকার থাকা আবশ্যক কিনা। এ প্রশ্নের উত্তর হচ্ছে তাহাজ্জুদ সালাত আদায় করার জন্য অন্ধকার থাকা আবশ্যকীয় নয়, কিন্তু যিনি সালাত আদায় করবেন তার মনের যদি একটু প্রশান্তি যদি জাগ্রত করতে চায়, যদি ভাবে একটু অন্ধকার বেশি থাকলে একটু মনের প্রশান্তি জাগবে, ভিতরে একটু খুশু খুশু আসবে, তাহলে সে অন্ধকার রেখে সালাত পড়তে পারে। যদি মনে করে না বাতি জ্বালালেও সমস্যা নেই, প্রবলেম হবে না, আলহামদুলিল্লাহ মনোযোগ শতভাগ আছে আমার এই মুহূর্তে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য সালাতে দণ্ডায়মান হয়েছি, তাহলে সে বাতি জ্বালিয়ে অথবা আলোকিত করে সালাত আদায় করতে পারে, তাতে কোনো সমস্যা নেই। আমাদের কাছে গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন রয়েছে, সেটি হচ্ছে সফর অবস্থায় জুমার সালাত যদি আদায় না করা যায় তাহলে জোহর সালাত আদায় করতে পারবে কিনা। গুরুত্বপূর্ণ বিষয়। বিশাল বিস্তৃতময় একটি স্থানে আপনি যাচ্ছেন অথবা আপনি প্লেনে যাচ্ছেন অথবা আপনি কোথায় ভ্রমণ করতে যাচ্ছেন, ওই সময়ে আপনার অতি কাছে অথবা আপনার কাছাকাছি এক মাইল দুই মাইল পাঁচ মাইলের মধ্যে আপনি জুমার সালাতের জন্য জুমার মসজিদ আপনি পাচ্ছেন না, অথবা আপনি সফরে রয়েছেন, এই সফররত অবস্থায় আপনি জুমার সালাতের পরিবর্তে আপনি জোহর সালাত আদায় করতে পারবেন কিনা। আমাদের মধ্যে এটা বিভ্রান্তি তৈরি করে, আহ আমি তো সব সময় জুমার সালাত তো আদায় করি, আজকে জুমার সালাত আদায় করতে পারলাম না সফরের কারণে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং ইসলামের প্রতি বিধান, প্রতি হুকুমের মধ্যে আপনার জন্য একটু লাঘব করা হয়েছে, আপনার জন্য একটু কসর করা হয়েছে। কোনো ব্যক্তি যদি সফররত অবস্থায় যদি থাকে আর ওই সময় যদি সে যদি জুমার সালাত যদি আদায় করতে যদি প্রবলেম হয় অথবা ওই স্থানে যদি না পুষতে পারে, তাহলে তার জন্য সুযোগ রয়েছে, সে অবশ্যই জুমার সালাতের পরিবর্তে জোহর সালাত আদায় করতে পারবে। এটাই হচ্ছে ইসলামের পূর্ণাঙ্গ বিধান। যদি কাছাকাছি মসজিদ থাকে অথবা তার কোনো প্রবলেম হবে না, তাহলে সে জুমার সালাত আদায় করে নেবে, তাতে কোনো সমস্যা নেই। যদি প্রবলেম থাকে তাহলে সে জুমার সালাতের পরিবর্তে সে জোহর সালাত আদায় করতে পারে। এটাই প্রকৃত নিয়ম, এটাই ইসলামের হুকমা, ইসলামের বিধান।
আমাদের কাছে অতীব গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন রয়েছে, যেটি আমাদের সমাজের মধ্যে বিরাজমান, অনেকের কাছে আমরা বারংবার এই শব্দগুলো শুনে থাকি। সেটা হচ্ছে, পুরুষ যখন জুমার সালাত আদায় করার জন্য মসজিদে যাবে, পুরুষ যতক্ষণ না পর্যন্ত বাসা না ফিরবে ততক্ষণ পর্যন্ত বাসা বাড়িতে যে সমস্ত মা বোনরা রয়েছেন অর্থাৎ স্ত্রীরা রয়েছেন তারা সালাত আদায় করতে পারবে না, অর্থাৎ জোহর সালাত তারা আদায় করতে পারবে না। অর্থাৎ জুমার দিনে মসজিদে জুমার সালাত শেষ হওয়ার আগে মহিলারা বাসা বাড়িতে জুমার সালাত আদায় করতে পারবে কিনা। আমাদের সমাজে আমি প্রথমে বলেছি, আমাদের সমাজের মধ্যে একটি কথা প্রচলিত রয়েছে, পুরুষরা মসজিদ থেকে বাড়িতে আসবে, তারপর মহিলারা জোহর সালাত আদায় করবে। এটা হচ্ছে একটি ভুল তথ্য, এটা হচ্ছে একটি সহি নিয়ম নয়, এটা হচ্ছে ভুল তথ্য। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুন নিসার একশো তিন নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নিশ্চয়ই নির্ধারিত সময়ে সালাত আদায় করা প্রতি মুমিন মুমিনাতের জন্য অত্যাবশ্যক, আবশ্যকীয়। তাহলে আমরা জানতে পারলাম প্রতিটি সময় প্রতিটি মুহূর্ত পুরুষের উপরে যখন সালাত এর সময় হবে অথবা সালাত রক্ত হবে, নারীদের জন্য সেই সময় সালাত রক্ত হবে। পুরুষরা যখন মসজিদে জুমার সালাত আদায় করতে আসে, বাসায় ফিরানোর পূর্ব তারা জোহর সালাত আদায় করতে হবে। আমাদের সমাজের মধ্যে যেই কথাটা প্রচলিত রয়েছে, মসজিদ থেকে বাসাতে যতক্ষণ না পর্যন্ত পুরুষরা না যাবে ততক্ষণ পর্যন্ত মহিলারা কোনো সালাত আদায় করতে পারে, এটা হচ্ছে ভুল তথ্য। কিন্তু পাশাপাশি আমি আরেকটা তথ্য জানিয়ে রাখি, যদি ওই বাসাটা যদি মসজিদের অতি কাছে হয়, অর্থাৎ মাইকের আওয়াজ যাচ্ছে, বিভিন্ন সাউন্ড শোনা যাচ্ছে কেরাতের বা ওলামায়ে কেরামদের খুতবার আলোচনা শোনা যাচ্ছে, তাহলে দেখা যাচ্ছে এই আলোচনার দিকে নজর দিতে গিয়ে অর্থাৎ মহিলা আলোচনার দিকে খেয়াল করতে গিয়ে তার কেরাতে ভুল হতে পারে। যদি এটা এত একান্ত নিতান্তই কয়েকটি পরিবার হতে পারে, সমাজের সবার না, যদি এরকম হয়, যদি প্রবলেম তৈরি হয়, তাহলে তারা কয়েকটি পরিবার যখন ইমামের সালাত শেষ হবে তখন পড়তে পারবে। কিন্তু আমভাবে বিশেষ করে প্রতি ফ্যামিলির জন্য বিষয়টা এরকম নির্ধারিত নয়। তাহলে আজকে আমরা জানতে পারলাম আল্লাহ তাআলা কোরআনুল আযীমের মধ্যে বলছেন, ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নিশ্চয়ই নির্ধারিত সময়ে প্রতিটি মুমিন মুমিনাতের জন্য সালাত আদায় করা আবশ্যক। তাহলে পুরুষরা যদি জুমার সালাত আদায় করার জন্য মসজিদে যখন আসে, যখন সালাতের সময় হবে অর্থাৎ ওয়াক্তের সময় যখন হবে, তখন নারীও বাসায় সালাত আদায় করতে পারবে, তাতে কোনো প্রবলেম নেই। আমাদের কাছে গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন রয়েছে, সেটি হচ্ছে জুমার সালাতের পরিবর্তে জোহরের সালাত কীভাবে পড়তে হবে, আর সেক্ষেত্রে জোহরের সালাতের সুন্নাত আদায় করতে হবে কিনা। আমাদের সমাজের অনেক মানুষ রয়েছে যারা ইচ্ছাকৃতভাবে অনেক সময় জুমার সালাত ছেড়ে দেয় অথবা অনিচ্ছা সত্ত্বেও জুমার সালাত ছেড়ে দেয়। বিশেষ করে যারা মুমিন, নিজেকে ইসলামের পরিপূর্ণ হুকুম আহকামগুলো মেনে চলার চেষ্টা করে, তারা কখনো জুমার সালাত ছাড়ে না এবং ছাড়ার চেষ্টাও করে না। যত কষ্টই হোক চেষ্টা করে সবসময় জুমার সালাত আদায় করতে, যদি সে সফরে থাকে অথবা সে যদি অসুস্থ থাকে, বাসা থেকে যদি মসজিদে না আসতে পারে, অথবা সফররত থাকাকালীন সময় যদি জুমার সালাত যদি সে না করতে পারে, তাহলে জোহর সালাত সে কীভাবে পড়বে? ভেরি ইম্পর্টেন্ট একটি কোশ্চেন। উত্তর হচ্ছে, কোনো ব্যক্তি যদি জোহর সালাত যদি আদায় করতে হয় জুমার নামাজের পরিবর্তে, তাহলে সলাতুল জোহরের যত ডিসিপ্লিন রয়েছে, যত নিয়মকানুন রয়েছে, প্রতিটি নিয়মকানুন অনুযায়ী তাকে জোহরের সালাত আদায় করতে হবে। সেক্ষেত্রে সুন্নাত নামাজের বিষয়ে বলা হয়েছে, জিজ্ঞাসা করা হয়েছে, জোহর সালাত যদি আমাদের আদায় করি, অর্থাৎ চার রাকাত ফরজ যদি শুধু আদায় করি তাহলে কি হবে? কিন্তু ফরজের সওয়াব আপনি পাবেন, সুন্নাত আপনার অবশ্যই আদায় করতে হবে। তাহলে আমরা জানলাম জুমার সালাতের পরিবর্তে যদি কোনো ব্যক্তি যদি সফররত অবস্থায় অথবা শারীরিক অসুস্থতার কারণে অথবা এমন কোনো প্রবলেমে পড়েছে, বিশাল বিস্তৃত এক মাঠ, কোথায় কাছে মসজিদ নেই, জুমার সালাত সে আদায় করতে পারে না, তাহলে তার অবশ্যই জোহরের সালাত আদায় করতে পারবে। সেক্ষেত্রে জোহর নামাজের যত ডিসিপ্লিন রয়েছে সেগুলো নিয়মকানুন অনুযায়ী তার জোহর সালাত আদায় করতে হবে। এটা হচ্ছে প্রকৃত নিয়ম, এটা হচ্ছে সহি নিয়ম।